তো না আবারও চলে আসলাম লাইভে। সে আপনারা কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে লাইভ দেখতেছেন দেশ বিদেশের বাইরে তারা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভ দেখতেছেন। আশা করি যে যেখানে দেখতেছেন অবশ্যই আমার প্রিয় মানুষরা আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমার লাইভে সাউন্ড কি ঠিক আছে না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই, সকলে দোয়া করবেন আমার জন্য, আপনাদের সকলের জন্য দোয়া চাই। পিরিতি শিখাইয়া রে বন্ধু কই গেলি রে, পিরিতি শিখাইয়া রে বন্ধু কই গেলি রে, জানতাম না তোর পিরিতি পাইব এত কষ্ট গো। জানাবেন। এখানে আমি বন্দির মাঝ আজকেও বন্দি আছেন কিনা অবশ্যই কেমন ভালো লাগে আপনাদের কেমন লাগে জানি না, কথাগুলা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওগুলা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে ভিডিওগুলা দেখে আসবেন। সকলের কাছে এটাই রিকোয়েস্ট করছি, আমার আমি প্রতিদিনই বলি, এখনও বলতেছি, আমার ভিডিওগুলো দেখে আসবেন সকলে। সকলের কাছে এটাই চাওয়া রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো অল্প কিছুক্ষণ সময় লাভ করবো, বেশিক্ষণ সময় লাভ করবো না, লাইভ থেকে চলে যাব। সকলের কাছে দোয়া ভরসা চাই। প্রীতি শিখাইয়া রে বন্ধু কই গেলি রে, প্রীতি শিখাইয়া রে বন্ধু কই গেলি রে, জানি না তোর প্রেমে এত মায়া কিসে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি শিখাই রে বন্ধু কই গেলি তুই, আমারে পাগল বানা কই গেলে রে তুই। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে কমেন্ট করার জন্য। প্রীতি শিখাইয়া রে বন্ধু কই গেলি, জানতাম না প্রেম কারে বলে। কেন দর্শক হয়তো একজন আইতেছে কাজ টাজ করিয়া। সকলে কিরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কামরুল হ্যাঁ কি জানে। প্রীতি শিখাইয়া রে বন্ধু কই গেলি রে তুই, জানতাম না প্রেম কারে বলি, তুই আমারে শিখাইলি, জানি না তোর প্রেমে কি জাদু আছে মনে কইতে। এক আকাশে তারা তুই একা স্নেহ ওরে তুই ভালোবাসতে দিস মোরে কাকে। জীবনে ভালোবেসে করেছি ভুল, কখনো পাথরে পড়বে না ফুল। ভালো ভালোবাসার মতো ভালোবাসলে তার কি গো বলা যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলেই কীরকম আছেন সকলে জানাবেন। আমারে কি বইলা গেছো পরাণের বন্ধু, কি বইলা গেছো পরাণের বন্ধু ওই দেশেতে যাইয়া। চিঠি দিলাম পত্র দিলাম গো, তবুও কেন আইলা না, তবুও কেন আইলা না। বন্ধু আমারে কি বইলা গেছ পরাণের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমারে কি বইলা গেছ পরাণের বন্ধু ওই দেশেতে যাইয়া। চিঠি দিলাম পত্র দিলাম গো, তবুও কেন না, তবুও কেন আইল না। পীড়িতের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমার রানীর বন্ধু ওই দেশেতে যাইয়া। চিঠি দিলাম পত্র দিলাম গো, তবুও না পীড়িতের বন্ধু তে যাইয়া। প্রীতি শিকারে বন্ধু কই গেলি রে তুই, প্রীতি শিখাইয়া বন্ধু কই গেলি রে তুই। জানতাম না তোর প্রেমে তো মায়া গো, আগে যদি জানতাম বন্ধু তোর প্রেমে যে এত মায়া। অবশ্যই তারা যারা আমার লাইভে যুক্ত হন অবশ্যই আমার লাইভে যুক্ত হন, লাইভ থেকে চলে চলে যাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, হচ্ছে দোয়া চাই, দোয়া ও ভালোবাসা চাই, সকলে দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া কামনা রইল। ফিরিতি শিখাইয়া রে বন্ধু রে তুই। জানাবেন। আর যারা যারা তার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট ভিডিওগুলো সকলে দেখে আসবেন। সকলের কাছে চা চাওয়া রইল এটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানতাম না প্রেম করে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কোন কেন দূরে দূরে পালাইয়া বেড়া। এতদিনে বুঝলাম আমি ভালো বেশি একটা মায়া রে। এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মায়া রে। হ্যাঁ, আজকে মধ্যে বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওগুলো, আমার ভিডিওগুলো কেমন হয় আপনাদের কাছে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের সেটা চাওয়া রইল, সকলে সাপোর্ট করবেন। সকলে কাছে দোয়া ভরসা চাই। হাফেজ। ভিডিও দেখে আসবেন। এই লাস্ট কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।